Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসলাম একটা ক্ষীরার জমিতে। দেখুন, একটা ভিন্ন জাতের ক্ষীরা আজকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। দেখুন, আসলে এই একটা ক্ষীরার জাতি যেখানে একটা গিরেতেই দুইটা থেকে তিনটা পর্যন্ত ক্ষীরা ধরেছে। দেখতে পারছেন আপনারা। আপনাদেরকে ডিটেলস এই ক্ষীরা সম্পর্কে আজকে জানিয়ে দেব, এটা কি জাতের ক্ষীরা। আর প্রথমে আপনাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন, অসাধারণ ক্ষীরা হয়েছে, প্রত্যেকটা গিরেই ক্ষীরা মিস নেই, প্রত্যেকটা গিরেই ক্ষীরা ধরেছে। একটা গিরেই দুইটা থেকে তিনটা পর্যন্ত ক্ষীরা ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আপনাদেরকে কিছু ক্ষীরা বিষয়ে কিছু তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই তথ্যগুলো আপনাদেরকে অনেক ক্ষীরা চাষ করতে অনেক সহায়তা করবে, অনেক লাভবান হতে পারবেন। দেখুন, আমরা যে আজকে ক্ষীরা দেখাচ্ছি সেটা লালতীর কোম্পানির সেঞ্চুরি ক্ষীরা। এক শতকে এই ক্ষীরা এক দশমিক পাঁচ গ্রাম বীজের প্রয়োজন হয়ে থাকে। হেক্টর প্রতি পঞ্চাশ একশো পঞ্চাশ গ্রাম বীজের প্রয়োজন হবে। লাইন ধরে চাষ করলে তিন ফুট দূর দূর চারা, দুই ফিট দূর দূর বীজ রোপণ করুন। মাদার চাষ করলে দুই মিলিমিটার দূর দূর মাদা তৈরি করুন। জমি থেকে প্রত্যেক কাপের উচ্চতা দশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার উঁচু করতে হবে, যাতে করে বৃষ্টি হলে সহজে পানি চলে যেতে পারে। প্রত্যেকটা মাদার মধ্যে তিন থেকে চারটা বীজের বীজ রোপণ করতে হবে এবং হাফ ইঞ্চি গভীরে বীজ গেড়ে দিতে হবে। বীজ গাড়ার শেষ হলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। বীজ রোপণের জায়গা মাটিটা হালকাভাবে ভিজিয়ে নেবেন। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে এই জাতের ক্ষীরার গাছে ফুল আসে। গাছের বয়স পনেরো থেকে সতেরো দিন বয়স হলে গাছের চারপাশে রিং প্রস্তুতের মাধ্যমে সার প্রয়োগ করতে পারেন। চারা চারা গাছের গোড়ায় কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করবেন না। দেখতেই পারছেন কি সুন্দর আসলে আপনাদের এই খিরার ফলন হয়েছে, আমাদের এই খিরার ফলন হয়েছে, আপনারা দেখছেন। আমরা চাই এই নিত্য নতুন ভাবে চাষাবাদ করুন আর উন্নত একটা ভালো বীজ ভালো চারা রোপণ করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। দেখুন, প্রত্যেক গিরেই যেন শশার একেবারে ক্ষীরের সমারোহ, অনেক সুন্দর ক্ষীরে হয়েছে। দেখুন, একটা গিরেও যেন বাদ নেই যেখানে ক্ষীরে ধরে নাই। আপনারা এই ক্ষীরে চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। আর রমজানকে উপলক্ষ করে এই ধরনের ক্ষীরের আমাদের বাজারে অনেক চাহিদা রয়েছে। আপনারা চাইলে রমজানকে টার্গেট করে এই ধরনের ক্ষীরে চাষ করে অনেক লাভবান হতে পারবেন। আমরা চাই আপনারা এই ধরনের ক্ষীরে চাষ করুন। দেখুন, ক্ষীরার জমি আসলে উর্বর রাখতে হবে, কারণ ক্ষীরার ক্ষীরার জমিও একটু পানির একটু স্যাঁতসেঁতে ভাব রাখবেন, কারণ ক্ষীরাতে অনেক মাটির উষ্ণতা, মাটি ভেজা ভেজা থাকায় অনেক ভালো হয়। দেখুন, আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, ক্ষীরার পরাগায়ন মানে পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে স্পর্শ করা করায় যাতে ক্ষীরার কোনো ক্ষীরাই মিস না হয়, বড় হতে অনেক কোনো সমস্যা না হয়। এটা পরাগায়নের মাধ্যমে অনেক ভালো, কোনো ক্ষীরা নষ্ট হয় না। কোনো কোনো ক্ষীরার ছোট ক্ষীরাগুলোকে পরাগায়ন করা উচিত, কারণ এই পরাগায়নের মাধ্যমে আমাদের ক্ষীরার ফলন আরও ভালো হয়ে থাকে। আপনারা চাইলে এভাবে একটা পুরুষ ফুল ছিঁড়ে একটা স্ত্রী ফুলকে স্পর্শ করায় দিবেন। আমি যেভাবে করছি সেভাবে করবেন। দেখুন, আসলে আমাদের এই জাতের ক্ষীরা অনেক সুন্দর একটা জাত, ক্ষীরার সাইজ অনেক ভালো। আপনারা চাইলে এই ধরনের ক্ষীরা চাষ করে অনেক লাভবান হতে পারবেন। ক্ষীরার গাছ যখন বৃদ্ধি পাবে তখন ডগা, প্রথম ডগাটি মানে প্রধান ডগাটি কেটে দিবেন। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে এই ধরনের ক্ষীরা পঁচিশ থেকে তিরিশ টন পঁচিশ থেকে তিরিশ টন প্রতি হেক্টর ফলন বা উৎপাদন করতে পারবেন এই ধরনের ক্ষীরা চাষ করে। দেখুন, বর্তমান সময়ে এ ধরনের ক্ষীরা অনেক ভালো, কারণ এই ক্ষীরার রোগবালাই অনেক কম হয়ে থাকে। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা আমাদের এই ভিডিওগুলো কারু তদারকি করে কারু মিথ্যা প্রলোভন দেখিয়ে কোনো ভিডিও প্রকাশ করা হয় না। সম্পূর্ণ লিগেল ভিডিও আপলোড করার চেষ্টা করি, সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমরা চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আমরা আপনাদের এই ধরনের পরামর্শ দিয়ে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করছি, কারণ একটা স্মার্ট উদ্যোক্তা যদি এগিয়ে যেতে না পারে, একটা আমাদের এই কৃষিপ্রধান দেশকে এগিয়ে নিয়ে যাওয়া কোনো দিনই সম্ভব হবে না। দেখুন, আমরা চাই আপনারা আরও স্মার্ট হন, স্মার্ট হয়ে নতুন প্রযুক্তিতে চাষাবাদ শুরু করেন, কারণ অল্প পুঁজি অল্প জমি নিয়েও অনেক ফসল উৎপাদন করা যায়। একটু বুদ্ধি খাটায়ে আপনারা কাজ করবেন। আর আমি বারংবার একটা কথাই বলি, সেটা হলো একটা ভালো জাতের চারা কিংবা বীজ রোপণ করবেন, কারণ একটা ভালো জাতের বীজ কিংবা চারা যদি আপনারা না রোপণ করতে পারেন তাহলে আপনারা আশানুরূপ ফল পাবেন না, বরং আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর ক্ষীরাতে অবশ্যই পরাগায়ন করবেন, তাহলে খিরার ফলন আরও ভালো হবে। কোনো খিরা মিস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আমরা চাই আপনারা আরও স্মার্ট হয়ে, স্মার্ট উদ্যোক্তা হয়ে অনেক ভালোভাবে চাষাবাদ করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।